झूठ बोले कौआ काटे, अरे झूठ बोले कौआ काटे। ও ঝুটি দিদি, শুনতে পাচ্ছেন নবান্নে বসে? ও দিদি, দিদি, झूठ बोले कौआ काटे, बंगाल जनता से डरियो, आप तिहाड़ चले जाएंगे तो भाईपो देखते रहियो, भाईपो तिहाड़ चले जाएंगे तो बंगाल देखते रहियो। আপনার আর বেশি দিন বাকি নেই ঝুটি দিদি, আপনার এবার যাবার সময় হয়ে গেছে। অনেক অত্যাচার, অনেক অন্যায় আমরা সহ্য করেছি, বাংলার মানুষ সহ্য করেছে, এবার জবাব দেওয়ার পালা, তাই তো? 35টার বেশি আসন আমরা বাংলা থেকে তুলে দেব এবং 35টা আসনের মধ্যে মেদিনীপুর আসন হবে তো? হবে তো? তাই আমার সঙ্গে বলুন, ভারত মাতা কি জয়, শ্রীরাম। নমস্কার।